আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটা, বিশেষ করে যারা ফাইনাল এক্সিট লাগাবেন এখন থেকে, তাদের জন্য দুঃসংবাদ বলা যেতে পারে। আমরা জানি পূর্বে যে ফাইনাল এক্সিট লাগালে আমরা ষাট দিন মেয়াদ পেতাম, সেক্ষেত্রে ইকামার মেয়াদ একদিন থাকুক কিংবা এক মাস কিংবা ছয় মাস থাকুক, ইকামার মেয়াদ একদিন থাকা অবস্থায় যদি আমরা ফাইনাল এক্সিট লাগাতাম সেক্ষেত্রে আমরা ষাট দিন মেয়াদ পেতাম ইকামার মেয়াদ শেষ হওয়ার পরেও। তো কথা হলো যে এই যে ফাইনাল এক্সিট ষাট দিন মেয়াদ, এটাকে প্রায় চার পাঁচ মাস আগে কিন্তু সৌদি গেজেট থেকে এবং জাওয়াজাত থেকে একটা তথ্য দিয়েছে যে তারা ফাইনাল এক্সিট বিষয় নিয়ে তারা এটাকে মডিফাই করবে, অর্থাৎ ষাট দিন মেয়াদ থাকবে, তবে ইকামার মেয়াদের সাথে একটা মানে মিল রেখে ফাইনাল এক্সিটের মেয়াদ দেওয়া হবে। অর্থাৎ সেখানে বলা হয়েছে যে ফাইনাল এক্সিট লাগাতে হলে ইকামার মেয়াদ সর্বনিম্ন এক মাস থাকতে হবে, এক মাসের কম থাকলে ইকামা রিনিউ করতে হবে। এই বিষয়টা আমরা অনেক আগে জানিয়েছিলাম, তবে তখন এটা বাস্তবায়ন হয়নি, কার্যকর হয়নি। এখন সেটা বাস্তবায়ন এবং কার্যকর হয়ে গেছে অলরেডি। তো এখানে আমরা দেখতে পেরেছি যে অনেকে ফাইনাল এক্সিট লাগাইছে, তাদের ভিসার মেয়াদ জিরো জিরো ডে লেখা এসেছে, অর্থাৎ কোনো সময় নেই, সময়সীমা দেয়নি। তো এখন থেকে আপনার যদি ফাইনাল এক্সিট লাগাতে হয় তাহলে আপনার ইকামার মেয়াদ যদি এক মাসের নিচে হয় তাহলে আপনাকে ইকামা রিনিউ করে তারপরে ফাইনাল এক্সিট লাগাতে হবে। আমি আপনাদেরকে সরাসরি স্ক্রিনে দেখাবো যে এখানে কি বলা আছে। এরপরে আপনার ইকামার মেয়াদ যদি দুই মাস থাকে তাহলে আপনি সেখানে ইকামার মেয়াদ থাকা অবস্থায় বা আপনি থাকাকালীন আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ থাকবে। অর্থাৎ আপনার ইকামার মেয়াদ যদি তিন মাস থাকে, আপনি ফাইনাল এক্সিট যদি লাগান তাহলে সেখানে আপনি ষাট দিন মেয়াদ থাকবে, পরে আপনার ইকামার মেয়াদ এক মাস থাকতে আপনি চলে যেতে হবে। ইকামার মেয়াদ যদি আপনার দুই মাস থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ ওই দুই মাসই থাকবে। ইকামার মেয়াদ যদি আপনার এক মাস থেকে একদিন বেশি থাকে সেখানে আপনার ফাইনাল এক্সিট লাগবে, তবে ইকামার মেয়াদ ওই যে এক মাস আছে সেই এক মাসই আপনি সৌদি আরবে থাকতে পারবেন। কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যা হলো ইকামার মেয়াদ যদি এক মাসের কম থাকে তাহলে সেখানে আপনার ফাইনাল এক্সিট লাগবে না, এই তথ্যটি জানিয়েছে শ্রম আইন মন্ত্রণালয়, সৌদি গেজেট, আরব নিউজ, সর্ব ওয়েবসাইট থেকে এগুলা আমরা সংগ্রহ করে আপনাদেরকে জানাচ্ছি অফিসিয়ালিভাবে। তো এখানে আমি আপনারা স্ক্রিনে ফলো করেন, আমি বাংলা স্ক্রিন ট্রান্সলেট করে আমি দিচ্ছি আপনাদেরকে, স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। এখানে আমি যদি আপনাদেরকে যেই ওয়েবসাইটটা দেখাবো সৌদি গেজেটের, কিংবা আমি আরব নিউজেরটাও দেখাতে পারি, আমি আরব নিউজেরটাও দেখাই, প্রয়োজনে আপনারা সৌদি গেজেটে আপনারা দেখে নিতে পারেন। তো এখানে আপনারা স্ক্রিনে ফলো করেন।
এখানে বলা আছে যে Riyadh Saudi General Directorate of Passport জানিয়েছে যে চূড়ান্ত বহির্গমন ভিসার জন্য আবেদন করার সময় আবাসিক পরিচয়পত্র কমপক্ষে তিরিশ দিনের বৈধ হতে হবে। এরপরে বলা আছে অধিদপ্তর নিয়োগকর্তাদের উদ্দেশ্যে বলছে যে যদি কোনো আবাসিক পরিচয়পত্র তিরিশ দিনের কম সময়ের জন্য বৈধ থাকে তাহলে চূড়ান্ত বহির্গমন ভিসা জারি করা যাবে না। অর্থাৎ তিরিশ দিন তিরিশ দিন যদি এই ইকামার মেয়াদ থাকে তাহলে সেখানে আপনি ফাইনাল এক্সিট লাগাতে পারবেন না। এতে উল্লেখ করা হয়েছে যে যদি একটি আবাসিক পরিচয়পত্র তিরিশ দিনের বেশি এবং ষাট দিনের কম সময়ের জন্য বৈধ থাকে তাহলে আবাসিক পরিচয়পত্রের অবশিষ্ট সময়ের জন্য একটি চূড়ান্ত বহির্গমন ভিসা জারি করা যেতে পারে। আরও বলা আছে যে যদি আবাসিক পরিচয়পত্র ষাট দিন বা তার বেশি সময়ের জন্য বৈধ থাকে তাহলে চূড়ান্ত বহির্গমন ভিসা শুধুমাত্র ষাট দিনের জন্য জারি করা হবে। অর্থাৎ আপনার ইকামার যদি মেয়াদ ষাট থেকে পঁয়ষট্টি দিন থাকে, অর্থাৎ এক মাস পাঁচ দিন আছে, তো এক মাস পাঁচ দিন থাকলে আপনি ফাইনাল এক্সিট লাগাবেন, সেখানে আপনার ষাট দিন মেয়াদ পাবেন। ইকামার মেয়াদ থাকলো কত? বাকি পাঁচ দিন। এই পাঁচ দিন আগে সৌদি আরব ত্যাগ করতে হবে। অধিদপ্তর উল্লেখ করছে যে নিয়োগকর্তার নিয়োগকর্তারা তাদের স্পন্সরকৃত কর্মী বা সংশ্লিষ্ট পরিবারের সদস্যদের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আবশার বিজনেস প্ল্যাটফর্ম এবং মুকিম প্ল্যাটফর্ম মাধ্যমে চূড়ান্ত বহির্গমন ভিসা জারি করতে পারবেন। তাহলে আমরা এখানে কি বুঝলাম যে এখানে তিরিশ দিনের কম সময়ের বৈধতা যদি থাকে তাহলে চূড়ান্ত প্রস্থান অর্থাৎ ফাইনাল এক্সিট ইস্যু করা যাবে না, সেই ক্ষেত্রে আপনার ইকামা রিনিউ করতে হবে। আর যদি এর বেশি থাকে, তিরিশ দিনের উপরে থাকে, সেটা যে কদিনই থাকুক, তাহলে আপনার ফাইনাল এক্সিট লাগবে। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে কিন্তু আমরা আরও একটা তথ্য পেয়েছি, সেটা যদিও ওয়েবসাইট বা সরকারি গণমাধ্যম কিংবা অফিসিয়ালি কোনো তথ্যের মধ্যে সেটা কোনোভাবেই নেই। সেটা হলো যে আমরা কারো কারো কাছ থেকে জানতে পেরেছি ইকামার মেয়াদ যদি আপনার পাঁচ দিন থাকে ফাইনাল এক্সিটের মেয়াদ পাঁচ দিন থাকবে, ইকামার মেয়াদ যদি দশ দিন থাকে তাহলে ফাইনাল এক্সিটের মেয়াদ দশ দিন থাকবে। কিন্তু এখানে সেটা বলেনি, আমি আপনাদেরকে একদম সরাসরি দেখিয়ে দিয়েছি। এখানে বলা আছে এই তিরিশ দিনের কম থাকলে ফাইনাল এক্সিট ইস্যু করা যাবে না। এখন যদি ইস্যু করা যায় তাহলে আলহামদুলিল্লাহ, যেটা আমরা এই ইন্ডিভিজুয়ালিভাবে বা আমরা আদার পার্সন থেকে জানতে পেরেছি যে ইকামার মেয়াদ যদি দশ দিন থাকে, সে দশ দিনের মধ্যে যদি ফাইনাল এক্সিট লাগানো যায় তাহলে সে দশ দিন মেয়াদ পাবেন। যদি সেটা সত্য হয়ে থাকে, বাস্তবে যদি সেটা হয়, সরকারি ওয়েবসাইট বা সরকারি ডিক্লারেশনের বাইরে যদি সেটা যদি হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের কোনো প্যারা বা কোনো ঝামেলা থাকলো না। কারণ এই যে সরকারি গণমাধ্যম বা সরকারি অফিসিয়ালিভাবে যেটা জানিয়েছে যে তিরিশ দিনের কম থাকলে ফাইনাল এক্সিট লাগবে না, তাহলে এটা কিন্তু সবচেয়ে বড় একটা সমস্যা। নতুন করে ইকামা বানাতে হবে, তাহলে এটা অনেক সমস্যা, অনেক বড় একটা ঝামেলা। ইকামা বানিয়ে ফাইনাল এক্সিট লাগাবো, এটা তো হতে পারে না, কারণ যেহেতু আমি ফাইনাল এক্সিটে চলে যাব। তো এখন যদি বাস্তবায়নে যদি সেটা না হয়ে থাকে যে তিরিশ দিনের কম থাকলেও ফাইনাল এক্সিট লাগবে, তাহলে আলহামদুলিল্লাহ। কিন্তু অফিসিয়ালিভাবে সেটা বলেনি। এখন কাজের ক্ষেত্রে বা বাস্তবে যদি সেটা আমরা ফাইনাল এক্সিট লাগাতে গিয়ে যদি দিই আমার ইকামার মেয়াদ পাঁচ দিন দশ দিন আছে, সেক্ষেত্রে আমি ফাইনাল এক্সিট লাগাইতে পারছি, তাহলে শুকর আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া, কারণ আমাদের আর ইকামা রিনিউ করা লাগছে না। তো এখানে আমি যদি আপনাদেরকে সৌদি গেজেটের এই নিউজটা দেখাই, তাহলে সেখানে একই কথা বলা আছে। আপনারা একটু স্ক্রিনে ফলো করেন, আমি একটু বের করি। তো এখানে সৌদি গেজেটে কিন্তু সেটা একই কথা বলা আছে, আপনারা দেখেন। এটা কিন্তু কত তারিখের, এটা হলো জানুয়ারি নয় দুই হাজার পঁচিশের ডিক্লারেশন। তো এখানে বলা আছে যে পাসপোর্ট অধিদপ্তর জোর দিছে যে একজন বিদেশি কর্মীর জন্য চূড়ান্ত বহির্গম ভিসা জারি করার জন্য তার আবাসিক পারমিট ইস্যু ন্যূনতম তিরিশ দিন মেয়াদ থাকতে হবে। জাওয়াজাত নিয়োগকর্তা এবং পরিবারের প্রধানকে কর্মীর ইকামার মেয়াদ তিরিশ দিনের কম হলে চূড়ান্ত বহির্গম ভিসা জারি করার আগে ইকামা নবায়ন করার জন্য অনুরোধ করছে। এটা সৌদি গেজেটের কথা, আরব নিউজের একই কথা, মানব সম্পদ মন্ত্রণালয়ের একই কথা। তো এখন বাস্তবে গিয়ে যদি আমার ইকামার মেয়াদ দশ দিন আছে, দশ দিনের ভিতরে যদি আমি খুরুজ নেহাইয়া লাগাইতে পারি, তাহলে আমি আবার বলি লাখো কোটি বার শুকর আলহামদুলিল্লাহ, আমার ইকামার মেয়াদ আর বাড়ানো লাগবে না টাকা খরচ করে। তারপর এখানে কি বলছে যে তিরিশ দিন বেশি, তিরিশ দিনের বেশি এবং ষাট দিনের কম যদি হয় তাহলে চূড়ান্ত বহির্গম ভিসা জারি করা যেতে পারে এবং ভিসার মেয়াদ হবে ইকামার অবশিষ্ট মেয়াদ পর্যন্ত। যদি ইকামার মেয়াদ ষাট দিনের বা তার বেশি হয় তাহলে ষাট দিনের মেয়াদের চূড়ান্তে বহির্গম ভিসা জারি করা হবে। অর্থাৎ এখানেও একই কথা বলা হয়েছে যে ইকামার মেয়াদ যদি ষাট দিনের বেশি থাকে, পাঁচ দিন বা দশ দিন বেশি থাকে, তাহলে আপনি ষাট দিনই পাবেন। এই ষাট দিন শেষ হওয়ার পরে ইকামার মেয়াদ পাঁচ দিন দশ দিন যদি বেশি থাকে তাহলে তার আগেই চলে যেতে হবে। অর্থাৎ যে সময়টা দিবে সে সময়ের মধ্যে আপনাকে চলে যেতে হবে। এই হলো অফিসিয়াল সিদ্ধান্ত। বাস্তবে যদি ওটা হয়ে থাকে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে। এখন কিন্তু সেটা কার্যকর হয়ে গেছে, কারণ আমরা গতকালকেও দেখছি যে ফাইনাল এক্সিট লাগাইছে তার কিন্তু ভিসার মেয়াদ জিরো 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 ডে, অর্থাৎ একদিনও সময় নাই। তাহলে সেই অনুযায়ী আপনি যদি ফাইনাল এক্সিট লাগে, আপনার আবশারে যদি দেখেন যে আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ কতদিন আছে, যদি দেখেন যে জিরো ডে, তাহলে বুঝবেন যে আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ নাই, যেদিন লাগাইছেন সেই দিন পর্যন্তই শেষ। ঠিক আছে, এই হলো বিষয়টা। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফেজ।